আসসালামু আলাইকুম। 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আলোচনা করব 19 তারিখে ইতিহাস দ্বিতীয় পত্রের একটি সাজেশন নিয়ে। ইনশাআল্লাহ ইতিহাস দ্বিতীয় পত্রের এই চূড়ান্ত সাজেশনটি তোমরা কমপ্লিট করতে পারলে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। তো ইতিহাস দ্বিতীয় পত্রের বিষয় কোড হচ্ছে 111505। পরীক্ষা অনুষ্ঠিত হবে 19/2/2025 বুধবার। তাহলে চলো এই ভিডিওটা আমরা ইতিহাস দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্রের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ইনশাআল্লাহ সাজেশনটি কমপ্লিট করে 90 থেকে 95% প্রশ্ন ইনশাআল্লাহ কমন আসবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত হচ্ছে 2025। ইতিহাস দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়কোড 111505। এটি হলো দক্ষিণ এশিয়ার ইতিহাস 1526 থেকে শুরু করে 1765 সাল পর্যন্ত। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী দিয়ে। 1 নাম্বার, তুজুক ই বাবর কার লেখা? এটা হচ্ছে প্রথম অধ্যায়ের প্রশ্ন। এর তুজুক ই বাবর গ্রন্থটি সম্রাট বাবরের লেখা। এরপরে 2 নাম্বার, তুজুক ই বাবর কি? তুজুক ই বাবর গ্রন্থটি সম্রাট বাবরের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ। এরপরে আকবরনামা গ্রন্থের রচয়িতাকে আবুল ফজল, আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে আবুল ফজল। এরপরে লোদি বংশের প্রতিষ্ঠাতাকে সুলতান বালহুত লোদি। এরপরে ইব্রাহিম লোদিকে, ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শেষ সুলতান। এরপর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে সম্রাট বাবর। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1526 সালে পানিপথের প্রথম যুদ্ধ সংঘটিত হয়। এরপরে শেরশাহ কে ছিলেন? শেরশাহ নূর বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। বাবর কে ছিলেন? মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। বাবর শব্দের অর্থ কি? বাঘ। শেরশাহের বাল্য নাম কি? ফরিদ। শেরশাহের পিতার নাম কি? হাসান নূর। পানিপথের দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 1556 সালে। বৈরাম খানের উপাধি কে ছিল? খানি খানান। টোডরমল কে ছিলেন? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম তাই সম্পূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখাতে পারছি না। তোমরা যদি দ্বিতীয় পত্রের প্রিমিয়াম সাজেশনটি নিতে চাও তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারবে। তোমরা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা নাম্বার ইমো আছে, আর যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে ইনশাআল্লাহ সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।